রায়হান রাফি ভাইকেও আমি বলবো যে উনি এভাবে আমার এই ক্যারেক্টারের কথা চিন্তা করেছেন, আমাকে নিয়ে গেছেন এবং থাকে, তাহলে আমি মনে করবো যে ইয়েস, তাহলে অনেকদিন পরে হলে পরেও সেটা সুন্দরভাবে হয়েছে। এবং আমি রায়হান রাফি সাহেবকে কয়দিন আগে একটি আমাদের নিজস্ব একটা ছিল ঘরোয়া একটা মানে অনুষ্ঠান ঠিক বলবো না, প্রচারণার জন্য করেছিলাম। সেখানে আমি রায়হান রাফি ভাইকে বলেছিলাম একটি কথা যে খারাপ হয়নি, সবগুলাই ভালো হয়েছে। সো যেহেতু ওয়েব সিরিজ এটা আমার প্রথম, কেন যেন মনে হচ্ছে এটাও ভালো যাবে। এখন যেহেতু ওরা আপনারা বলছেন যেটা অনেক ভালো হয়েছে, আপনারা সকলেই দোয়া করবেন যাতে জিনিসটা অনেক অনেক ভালো হয়। আর আমার অবস্থানগত দিক এটা আমি সারা জীবনই আপনারাই তুলে ধরেছেন, আপনারাই তুলে ধরবেন, আমি জানি না what I ডান। আপনারা যদি ভালো করে বলেন মনে করি গুড এনাফ। এটা ডিপেন্ড করে, আমি I do believe in Allah, আল্লাহ তাআলা যতদিন রাখবে ততদিন থাকবো, কাজ করব এবং আমরা সর্বোপরি এইখানেও ভালো কাজ পেলে করবো, আদারওয়াইজ করবো না। এরকম আমার মতো যদি হয় সেটা সকলেই আপনারা দোয়া করবেন ওনারা যাতে সুস্থ সুন্দর থাকে। আপনাদের কাছে আমি আবারও বলতে চাই, আপনারা ছাড়া এই ধরনের একটি সুস্থ সুন্দর প্রতিযোগিতা অনেক সুন্দরভাবে প্রচার এবং প্রসার করা কোনোভাবেই সম্ভব হবে না। আমরা আশা করব, ওস্তাদের তরফ থেকে আমি এই কথাগুলো বলছি যে আমরা আশা করব, আমি ব্যক্তিগতভাবে আশা করব আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের সাথে সবসময় ছিলেন, আছেন এবং বিশ্বাস করি থাকবেন, তারা অবশ্যই এই অনুষ্ঠানটাকে যাতে অনেক সুন্দর আকারে আমরা সারা বাংলাদেশ ওয়াইজ তুলে ধরতে পারি। আর এখন যেহেতু প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এখন সারা বিশ্বে ছড়িয়ে যায়, সো আমরা সারা বিশ্বে যেন আমরা ছড়িয়ে দিতে পারি যে ফাইটার কারাতের যে উৎপত্তি, যে ফাইটার কারাতে যেটা শুরু হয়েছিল, আমি শুরু করেছিলাম that was 1978। আমি জাস্ট কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, that time we start this thing. তার মানে বিশাল একটি লম্বা বলবো যে জার্নি, সেই লম্বা জার্নিটাকে ওস্তাদ চেষ্টা করছেন এবং আমরা ওস্তাদ যা বলবেন আমি ব্যক্তিগতভাবে বলবো, এবং এখানে আমার যারা ছাত্ররা আছেন, ওস্তাদের সব ছাত্র যারা আছেন, তাকে নিয়ে যাবার আমরা চেষ্টা করব এবং ইনশাল্লাহ করব, করতে পারবো যদি আপনারা সকলেই আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাহায্য করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা অনেক বেশি বেশি খুশি হব। এবং পরিশেষে আমি আবারও বলতে চাই, আপনারা এখানে এসে আমাদেরকে অনেক সম্মানিত করেছেন, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে সব সময় থাকবেন। আপনাদেরকে।